হ্যালো, আমি SK মাহবুব, web analytics and tracking নিয়ে কাজ করতেছি বেশ কিছু বছর যাবত। আমি ইউএসএ অ্যান্ড অস্ট্রেলিয়ার দুইটা এজেন্সির সাথে পার্মানেন্টলি কাজ করতেছি। এছাড়া মার্কেট প্লেস, আউট অফ market প্লেসে কম বেশি রেগুলার কাজ করা হচ্ছে। তো আমি আমার স্কিলটাকে আরও স্কেল আপ করার জন্য Growth Academy থেকে web and apps with server side tracking কোর্সটি করি। তো আমার মূল উদ্দেশ্য ছিল এই কোর্সটি করার জন্য যেন আমি আমার গ্যাপটাকে ফুলফিল করতে পারি, আমার স্কিলটাকে আরও ডেভেলপ করতে পারি। তো আমি এই কোর্সের প্রতিটা টপিক থেকেই নতুনভাবে নতুন কিছু কিছু না কিছু শিখতে পারছি। আর আমি যদি আমাদের কোর্স ইনস্ট্রাক্টর রাহিবের কথা বলি, এক কথায় উনি অসাধারণ। পার্সোনালি আমার কাছে মনে হয়েছে যেটা, উনি যখন ক্লাস কন্ডাক্ট করতেছে তো উনি চেষ্টা করে প্রতিটা ক্লাসে প্রতিটা টপিক যতটা ডিপ ডাউন করে বোঝানো যায় ওইভাবে উনি বোঝানোর চেষ্টা করেন। এছাড়া প্রতিটা টপিক বোঝানোর পরে উনি ওই জিনিসটাকে আবার রিক্যাপ করে, যেটা বেস্ট পার্ট আমার কাছে মনে হয়েছে। এছাড়া web analytics অ্যান্ড tracking এই কোর্সটার যে অ্যাডভান্স মডিউলগুলো আছে, এই মডিউলগুলো যদি কেউ ভালোভাবে কমপ্লিট করতে পারে, আশা করা যায় উনি web analytics অ্যান্ড ট্র্যাকিংয়ের যে মেজরিটি কাজগুলো আছে উনি ভালোভাবে করতে পারবে। তাছাড়া web analytics অ্যান্ড ট্র্যাকিংয়ে কাজ করতে গেলে আমাদের একটা সাপোর্টের প্রয়োজন হয়, because প্রতিদিনই কিছু না কিছু চেঞ্জ হচ্ছে, নতুন কিছু অ্যাড হচ্ছে। যখন আপনি আপনার সাথে একটা ভালো একটা সাপোর্ট পাবেন, আপনি ভালোভাবে কোর্সটা কমপ্লিট করতে পারবেন, যেটা আপনাকে ফার্দার কাজের ক্ষেত্রে খুব ভালো সহায়তা করবে। সো আমি বলবো যারা web analytics অ্যান্ড tracking নিয়ে কাজ করতে ইন্টারেস্টেড অথবা যারা অলরেডি কাজ করতেছেন, তারা তাদের স্কিলটাকে আরও স্কেল আপ করতে চাচ্ছেন, আমি তাদের সকলকেই Growth Academy র web and apps with server side tracking কোর্সটি রেকমেন্ড করব। And best of luck for Growth Academy.